কখনো ক্যান্সারের আকার ধারণ করলে তারাও মানবে না, ইসলাম কবুল করবে না। আর কেউ যদি ইসলাম কবুল করে তো বাধা সৃষ্টি করবে, হ্যাঁ তখন জিহাদ আছে। আরে ভাই, তুমি ইসলাম কবুল করবে না, ঠিক আছে, তোমার স্বাধীনতা আছে, কিন্তু বাকিরা যে স্বেচ্ছা ইসলাম গ্রহণ করছে, তারা জান্নাতের রাস্তায় যেতে চায়, জান্নাত পেতে চায়, তুমি বাধা কেন সৃষ্টি করবে? ঠিক জিহাদ ফি সাবিলিল্লাহ হচ্ছে আপনার চলার রাস্তায় কেউ যদি ইট পাটকেল ফেলে রাখে, বা ঝড় হয়েছে, ঝড় তুফানে গাছ পড়ে আছে, আর গাড়িটা আপনি রোড দিয়ে পার করবেন, তা আপনার কাজ কি? হ্যাঁ, সরিয়ে ফেলা, সরিয়ে ফেলা, বাধা দূর করা, এই হচ্ছে জেহাদ। তার মানে এই না যে উপেক্ষা করুন, যারা ইসলাম কবুল করতে চায় না স্বেচ্ছায় স্বাধীনভাবে তাদের নিজের ধর্ম নিয়ে বাস করুক। এটা হচ্ছে 1400 বছরের ইতিহাস, কার ওপর জবরদস্তি করা হয়নি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্যালেস্টাইনে বিজয় লাভ করলেন এবং সেখানে তিনি সশরীরে গেলেন, তিনি চুক্তি করলেন সেখানকার খ্রিস্টানদের সাথে, কিন্তু তাদেরকে তাদের ধর্মের ওপর বহাল রেখেছিলেন এবং তাদের সাথে সন্ধি করেছিলেন। অনেক সময় তাদেরকে এলাকার দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে যে বাৎসরিক তোমরা সেখান থেকে আমাদেরকে খারাজ দেবে, জিজিয়া দেবে, এইভাবে। তাহলে বোঝা যাচ্ছে যে দিনের ক্ষেত্রে অবশ্যই জবরদস্তি নেই, আর সবাই নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারবে, কিন্তু হকের দাওয়াত দেওয়ার অধিকার রয়েছে, কারণ সেটাই হচ্ছে হক, সত্য। এই ক্ষেত্রে বাধা দেওয়ার কারো অধিকার নেই। এই জন্য আল ফৌজুল কবির নামক কিতাবটিতে আল্লামা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই তিনি বলছেন মাত্র কোরআন কারিমে 5টি আয়াত মানসুখ রয়েছে, এর বেশি মানসুখ নেই, মাত্র 5টি আয়াত। হাদিসে অনেক নাসিখ মানসুখ রয়েছে, কিন্তু অনেক সময় এক শ্রেণীর লোকেরা যারা মযহাবি গোঁড়ামিতে লিপ্ত, তারা মিছামিছি দাবি করে যেটা মনসুখ হয়ে গেছে, অথচ তাদের কাছে কোনো দলিল নেই। মনসুখ হওয়ার জন্য কিছু কায়দা আছে, এটা একটা, এর উপর অনেক বই লেখা হয়েছে, কিতাব লেখা হয়েছে, আহকামুন নাসিখ ওয়াল মানসুখ। সুতরাং আমার মতের উল্টা সেজন্য বলে এই হাদিসটা মনসুখ হয়ে গেছে, এই হুকুম মনসুখ হয়ে গেছে, এটা চলবে না। এটা হচ্ছে আপনার কুপ্রবৃত্তির অনুসরণ, এটা হচ্ছে আপনার মনের পূজা করা। বরং দলিল লাগবে যে এটা মনসুখ কিনা, রহিত কিনা, আগের হুকুম না পরের হুকুম। এক নম্বর দলিল যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে আমি তোমাদেরকে আগে এইটা বলতাম, এখন আর ওইটা করো না, এইটা করো। তাহলে কি বুঝলাম? আগের কথাটি রহিত মানসুখ, আর পরের কথাটি হচ্ছে নাসিখ রহিতকারী, এটা আমাদের জন্য এখন বিধান। নবী 2 নম্বর মানসুখ, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেনি, কিন্তু সাহাবীরা বলছেন যে আমরা প্রথম জীবনে এইরকম করতাম, পরবর্তীকালে এইরকম করতে বলা হয়েছে বা এইরকম করেছি। সাহাবীরা বলছেন করেছি, খেয়াল খুশি না নবীর হুকুমে করেছেন, তার ইশারা ইঙ্গিতে করেছেন। সুতরাং সাহাবীদের কথা এখানে দলিল যে এটা আগের হুকুম ছিল মানসুখ, পরে আমরা এইরকম করেছি দিনের ক্ষেত্রে বা আমলের ক্ষেত্রে, সুতরাং পরেরটা হচ্ছে নাসিখ। তৃতীয় নাসিখ মানসুখের স্তর হচ্ছে যে ইতিহাস দ্বারা, আপনার তারিখ ইতিহাস দ্বারা প্রমাণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম যুগের আমল ছিল এটা, মক্কায় ওইটা আমল ছিল, মদিনায় এই আমল করেছেন। হ্যাঁ জি হ্যাঁ। যেমন জিহাদের ক্ষেত্রে মক্কায় অস্ত্র ধরা নিষেধ ছিল, মার খেয়ে থাকো, মরে যাও, মারছে, তারপরেও একটু ধাক্কাও দিবে না কোনো কাফেরকে।
আলাম তারা ইলাল্লাযিনা কিলা লাহুম কুফু আইদিয়াকুম ওয়া আকিমুস সালাহ, জানো না ওই সব লোকদেরকে যাদেরকে বলা হয়েছিল কুফু আইদিয়াকুম, হাতকে গুটিয়ে রাখো, মার খাও, মারিও না, ওয়া আকিমুস সালাহ, নামাজটা পড়ো। তারপরে ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতাল, ফরজ করা হইল এখন সশস্ত্র যুদ্ধ মদিনায় দ্বিতীয় হিজরিতে। জি, অথবা মদিনার প্রথম দিকে এইরকম হ্যাঁ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পরে এইরকম করেছেন, শেষ জীবনে এইরকম করেছেন, তাহলে নাসিখ মানসুখ। কিন্তু যদি এর প্রমাণ না থাকে, গায়ের জোরে বলেন যান রফায়দানি ইসলামের প্রথম যুগে ছিল আর তারপরে রফেদান মানসুখ হয়ে গেছে, যেমন এক শ্রেণীর মযহাবে গোনারা বলে রফেদান করা এটা কি ছিল মানসুখ, আগের হুকুম, আর রফেদান করতে হবে না, হাতকে একবারে ব্যাস প্রথম রফেদান আল্লাহ আকবার তকবীর, আর নাই রফেদান। এই যে দাবি নাসিখ মানসুখের, এটা হচ্ছে মিছা দাবি। এটা যদি আমি বলি তাহলে বলবেন যে আপনার যেহেতু এর সাথে ভিন্ন মত আছে, তাই না? হানাফি মুহাদ্দিসের কথা বলি একটু। হানাফিদের যে কয়েকজন মুহাদ্দিস তাদের মধ্যে বড় একজন মুহাদ্দিস হচ্ছেন ইমাম সিন্দি। ইমাম সিন্দি যিনি মদিনার মুহাদ্দিস ছিলেন এবং তিনি হানাফি মযহাবের বড় ইমাম ছিলেন। নাসাইর তিনি টিকা লিখেছেন, হাসিয়া লিখেছেন। ভারত, পাকিস্তান, বাংলাদেশে যে নাসাই পাওয়া যায়, সোনা নাসাই, তার হাসিয়া টিকা হচ্ছে তার লেখা। তাতে তিনি বলছেন যে দাওয়া নাসখে বাতিলুন, যারা বলে যে রাফুল ইয়াদাইন মনসুখ হয়ে গেছে দাবি করে, তাদের কথাটি বাতিল। মানে যারা বলে রফেদান নেই তাদের কথাটি কি বাতিল, মিথ্যা। তাহলে আমি কি বেশি বললাম না ওদের কথা হক কথাটি তুলে ধরলাম? লুকিয়ে রেখেছেন, গোপন রেখেছেন, বাতিল কথা যে রফায়দান মান। বরং নবী এর বিপরীত প্রমাণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত্তা ফারাকাত দুনিয়া, দুনিয়া থেকে বিদায় হওয়া পর্যন্ত রফেদাইন করে সালাত আদায় করেছেন, রুকুতে যাওয়ার সময়, রুকুতে ওঠার সময় এবং প্রথম তাশাহুদ থেকে উঠে। জি, আল্লাহু আকবার। সুতরাং এটা হচ্ছে সহিহ সুন্নাহ। আপনি যতই সুন্নত ছাড়ছেন আপনার নেকি কমছে। জানার পরে যদি অবজ্ঞা করেন, আপনি যদি অগ্রাহ্য করেন, তাহলে আপনি আরও ক্ষতিগ্রস্ত। তারপরে আমরা আলোচনায় আসি। মহান আল্লাহ ইরশাদ করেছেন, আলাম তাআলাম, হে মানুষ তুমি কি জানো না, আন্নাল্লাহ লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, যে আল্লাহ হচ্ছেন আকাশ সমূহ এবং জমিনের মালিক। আল্লাহর জন্যই রয়েছে আকাশসমূহ এবং পৃথিবীর আধিপত্য বা মালিকানা, সার্বভৌমত্ব। ওমা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালি ওয়ালা নাসির, আল্লাহ ছাড়া তোমাদের না কোনো পৃষ্ঠপোষক অভিভাবক রয়েছে, ওয়ালা নাসির, আর না কোনো সাহায্যকারী রয়েছে যে আল্লাহর আযাব থেকে, আল্লাহর ধরা থেকে, পকড়াও থেকে রক্ষা করতে পারে। সুতরাং আল্লাহর সন্তুষ্টি যেন তোমাদের সবসময় আসল লক্ষ্য উদ্দেশ্য থাকে। আল্লাহ যদি রাজি হয়ে যান কোনো শক্তি কিছুই বাঁকা করতে পারবে না। আল্লাহকে রাজি করাটাই যেন আপনার আমার মেন টার্গেট হয়। আম তুরিদুনা আন তাসআলু রাসূলাকুম কামা সুইলা মূসা মিন ক্বাবল ওয়া মান ইয়াতাবাদ্দালিল কুফরা বিল ঈমানি ফাকাদ দাল্লা সাওয়া আস-সাবিল। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে অনার্থক বিনা কাজে বেশি বেশি প্রশ্ন করা লোকদের নিন্দা করেছেন।
এটা হচ্ছে ইহুদিদের খারাপ চরিত্র, পূর্ব যুগের বিভিন্ন জাতির খারাপ চরিত্র। আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করেছেন সেই রাস্তা থেকে, তাদের ভুল রাস্তা, ভুল আচরণ থেকে। কিন্তু যখন প্রয়োজন হবে বা যেই ক্ষেত্রে প্রয়োজন, অবশ্যই জিজ্ঞেস করতে হবে। অবশ্যই কী করতে হবে? জিজ্ঞেস করতে হবে। কারণ আল্লাহ কোরআন আবার জিজ্ঞাসাও করতে বলছেন, আবার বেশি বেশি জিজ্ঞেস করতে নিষেধও করছেন। দুটোর সমন্বয় তো হইতে হবে। আল্লাহ বলছেন ফাস আলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা জ্ঞানীদেরকে, আলেমদেরকে, উপদেশওয়ালাদেরকে, মানে কোরআন সুন্নাহর জিকির হচ্ছে কোরআন এবং হাদিস, কোরআন এবং হাদিসের যারা পণ্ডিত জ্ঞানী তাদেরকে জিজ্ঞেস করে নাও, ইন কুনতুম লা তা'লামুন, তোমাদের যদি জানা না থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই লোক না জেনে ফতুয়া দিয়েছিল অনুমান ভিত্তিক, আর লোকটার কে গোসল করিয়ে দিয়েছিল, অথচ মাথা জখম হয়েছে, অসুস্থ হয়ে মারা গেল পানি ধরে, সেই অসুস্থ হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতালুহু কাতালাহুল্লাহ, এই লোক খুন করেছে এই ভুল ফতুয়া দিয়ে, আল্লাহ যেন সর্বনাশ করে ওই লোকের। ইন্নামা শেফাউল এই সওয়াল, অজ্ঞতার চিকিৎসা হচ্ছে জিজ্ঞাসা করে নাও। জানছেন না লজ্জা করবেন বা জানার গরজ করবেন না, মহাবিপদে দুনিয়া আখিরাতে পড়বেন। আপনার অজ্ঞতার এলাজ চিকিৎসাই হচ্ছে, ট্রিটমেন্ট হচ্ছে আর সওয়াল, জিজ্ঞেস করে নেওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ বেশ কিছু আয়াতে কোরআন কারীমে কি করতে বলেছেন? না জানা থাকলে প্রয়োজনের বিষয়গুলি, আকীদা, ইবাদত, আখলাক, হালাল হারাম, একটা ব্যবসা করতে যাচ্ছেন দ্বিধাদ্বন্দ্ব, একটা কাজ করতে যাচ্ছেন দ্বিধাদ্বন্দ্ব, ঠিক হবে হবে না, একটা কথা বলতে যাচ্ছেন কথাটা বলা ঠিক হবে শরীয়তে হবে না, জিজ্ঞেস করতে হবে আপনার না জানা থাকলে। একটা কদম বাড়ানো চলবে না। না।